কামান দেগে প্রতিপদ থেকে শুরু হওয়া মল্লিক বাড়ির পুজো আজ মলিন। রূপোর পোশাক কামান দাগা হারালেও প্রতিপদের পুজো টিকিয়ে রেখেছে বর্তমান প্রজন্ম। কথিত আছে, একসময় মল্লিকদের জমিদারি প্রথা বিস্তর ছিল এই অবিভক্ত পশ্চিম মেদিনীপুর তথা পশ্চিম বাংলায়। রাজা মহারাজাদের সঙ্গে সখ্যতার খাতিরে তাদের প্রভাব প্রতিপত্তি ছিল প্রচুর। অনেকগুলি গ্রাম নিয়ে জমিদার এবং সেই জমিদারদের মধ্যে অন্যতম ছিল মল্লিক বাড়ির জমিদারি। এই মল্লিক বাড়ির পুজোর প্রতিষ্ঠাতা ছিলেন প্রয়াত জন্মেঞ্জয় মল্লিক। তার আমল থেকে এই দুর্গা পুজোর সূচনা। শোনা যায় এক সময় কামান দেগে পুজোর সূচনা হতো প্রতিপদ থেকে। এখনো শোনা যায় সেই সময় সোনার উপর গয়না পরে বেরোতেন মা। একচালার প্রতিমায় পুজো হতো। মা দুর্গা ডাকের সাজে গোস্বামী মতে পুজো নিতেন। দেবী এখানে মূলত শান্তিরূপে বিরাজমান। বর্তমান প্রজন্ম বলে সেই সময় বেনারস থেকে পুরোহিত এনে এই কটা দিন জাঁকজমকভাবে পুজো হতো। নিজেদের বংশধরেরা ছাড়াও দূর দূরান্তের বহু রাজা তাদের পুজোয় আমন্ত্রিত হতো। শোনা যায় মোট 9 জন পুরোহিত মিলে পুজো করতেন এই মল্লিক বাড়ির। এই পুজোতে প্রতিদিন 20 মণ চালের নৈবেদ্য সাজিয়ে দেওয়া হতো দেবীর সামনে। প্রতিদিন বসত কীর্তন, চণ্ডীপাঠ, পাশাপাশি থাকতো কৃষ্ণযাত্রার আসর। অষ্টমীর দিন হতো কুমারী পুজো। সন্ধি পুজোর সময় কামান দাগা হতো। এই শহরের অন্যান্য মণ্ডপে সন্ধি পুজো শুরু হতো সেই কামানের শব্দ শোনার পরে। পুজোর কটা দিন আনন্দের পরই বিসর্জন হতো বেশ জাঁকজমকভাবে। দশমীর পুজোর পর কুল দেবতার পুজো শেষ হলে কনকাঞ্জলি দেওয়ার রীতি ছিল। কংসাবতীতে প্রতিমা যেত 32 জন বেহারার কাঁধে চেপে। বাড়ির মহিলারা নিরঞ্জনে যেতেন পালকি করে, হাতি ঘোড়া চড়ে যেতেন পুরুষেরা। সঙ্গে থাকতো ঢাক ঢোল খোল কাঁসার। বর্তমানে আর সেই আড়ম্বর নেই, নেই ঢাক ঢোল কামানের শব্দ। তবে অতি সযত্নে সেই কামান তুলে রেখেছেন বর্তমান প্রজন্মরা। এখনও যদিও মায়ের পুজো প্রতিপদ থেকে শুরু হয়, তবে অত্যন্ত সাদামাটা। যদিও ওই প্রতিপদের পুজো শুরু হওয়ার পর থেকেই এলাকার আশেপাশের মানুষ বর্তমানে ভিড় জমান তাদের গানের শুটিং ও ভিডিও রিলস বানাতে।
এই যে মেদিনীপুর শহরের মল্লিক বাড়ির পুজো, এই পুজোর ইতিহাস কি, মানে কিভাবে উৎপত্তি হয়েছিল?
আমাদের এই মল্লিক বাড়ির প্রতিষ্ঠাতা হচ্ছে জন্মেঞ্জয় মল্লিক। উনি প্রায় 265 বছর আগে আমাদের শুধু দুর্গাপুজো, রাসযাত্রা, রথযাত্রা এগুলো আস্তে আস্তে চালু করেছিল।
আর আমাদের পুজোর বৈশিষ্ট্য বলতে আগে অনেক বড় করে পুজোটা করা হতো, কিন্তু এখন সেভাবে আর হচ্ছে না। কিন্তু আমাদের যতটা পারি আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর আমাদের মানে ইয়ে হচ্ছে ঘট উঠবে প্রতিপদ থেকে, এটা হয়। আর আগে কি বলবো, যখন মানে প্রথম দাদুরা চালু করেছিল তখন সে কি পাখি ওড়ানোর একটা ইয়ে শুনেছিলাম, গল্প শুনেছি, এটা আমি ঠিক সঠিক বলতে পারবো না। এখন আর সেগুলো হয় না। এখন পুজোটা হয় আমাদের ওই প্রতিপদ থেকে পুজো শুরু হয়ে যায় একদম দশমীতে। আর আমাদের বিয়ে হচ্ছে দশমীর ঘট বিসর্জন, মানে ইয়ে হয়ে গেলে, দশমী হয়ে গেলে আমাদের বিসর্জনটা দিতেই হয়।
দশমীতেই বিসর্জন।
হ্যাঁ, দশমীতেই বিসর্জন।
আর পুজোর আচার আচরণ কি, মানে সেই পুরোনো শাস্ত্র মতেই পুজো হয়?
হ্যাঁ, আমাদের শাস্ত্র মতে পুজো হয়। এই
কি কি হয় পুজোর 4 দিন কি হয়?
আমাদের কোনো অন্নভোগ হয় না, আমাদের ফল, লুচি, মিষ্টি এইসব দিয়ে পুজো হয়, নৈবেদ্য দেওয়া হয়। আর আর
এই
না, হ্যাঁ, কুমারী পুজোটা হয় আমাদের। কুমারী পুজোটার নিয়ম হচ্ছে বাড়ির মেয়ে বা বউরা পুজো করবে একজন 10 বছরের বা মানে ব্রাহ্মণ বালিকাকে, এইভাবে কুমারী পুজোটা হয়। মানে বাড়ির ব্রাহ্মণ করে না, বাড়ির মেয়ে বা বউরা পুজোটা করে।
এখন এই পুজোর সঙ্গে যুক্ত পরিবারের সবাই,
হ্যাঁ, আমাদের হচ্ছে এখন জয়েন্ট ফ্যামিলি, মানে জয়েন্ট বলতে মানে সব দাদুর যে 8 ছেলে মেয়ে, সেই মানে সবাই মিলে পুজোটা করে।
তারাই পুজো করে। মানে এখন তাহলে উত্তরসূরি যারা আছে তারাই পুজো করে।
উত্তরসূরি যারা কোথায় আছে তারাই পুজো করে।
কতজন এখন পুজোয় অংশগ্রহণ করে?
আমাদের পুজোই করছে, মানে আমরা মোটামুটি এখন 6 ভাই, 6-7 ভাই, তার ফ্যামিলি, ভাইরা সবাই বেঁচে নেই, একজন বেঁচে আছেন। হ্যাঁ, উনি বলছিলেন যে আমার কাছে পাঠাবে, কিন্তু আমি তো ইয়ে করতে পারছি না, উনি বাড়িতে আছেন। আর আমরা ওই তাদের সব ছেলে বৌমারা আমরা পুজোটা মানে
এই পুজোর দিনে আপনাদের যারা পরিবারের সদস্য,
হ্যাঁ, আমাদের ঘটের মানে ঘট যখন ইয়ে হয় আমরা সব বাড়ির মেয়েরা যাই, এ করি,
আর এই পুজোর দিনগুলোতে মানে যারা আপনাদের পরিবারের সদস্য তারা বাইরে আছে, তারা সবাই আসে।
সবাই আসে আমাদের বাইরে, মানে বাইরে যারা যারা যে মেয়েরা বিয়ে হয়েছে আসে, যারা বাইরে থাকে সবাই আসে। মানে পুজোর সময় প্রায় 100-150 জন ফ্যামিলি বিয়ে হয়ে যায় মোটামুটি। ষষ্ঠী থেকে সপ্তমী পর্যন্ত, সপ্তমী থেকে সবাই আসতে শুরু করে আর কি।
মানে এখন তাহলে ইতিমধ্যে পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের পুজো শুরু হয়ে গেছে। পুজোটা আমাদের প্রতিপদ থেকে ঘরটা উঠে সেদিন থেকে শুরু।
মানে কি শুনেছেন, মানে কিভাবে পুজোটা প্রচলন হয়েছিল, মানে পুজোটার সৃষ্টি কিভাবে?
এটা শুনেছি স্বপ্ন পেয়ে, মানে ওই যিনি আমাদের প্রতিষ্ঠাতা, ওখানে ফটো আছে, জন্মেঞ্জয় মল্লিক, উনি স্বপ্ন পেয়ে পুজো চালু করেছিলেন।
স্বপ্ন পাওয়ার পরে
আমরা এমনি এগুলো গল্প শোনা আমি জানি না, শুনেছিলাম আমাদের রাধাকান্ত কুল দেবতা তো দেখলেন এখানে, এবং যক্ষেরও গল্প শুনেছি।
এইভাবেই মানে ইয়ে হয়েছে।
কোনো বলি প্রথা আছে এখানে?
না, বলির প্রথা নেই, আমাদের গোস্বামী মত।
গোস্বামী মতো পুজো।
হ্যাঁ, এটা তো আমাদের খুবই আনন্দ, প্রতিপদ থেকে আমাদের খুবই আনন্দ হয়। তারপরে সব থেকে আমাদের বিসর্জনের যে দিনটা, ওই দিনটা আমাদের কাঁধে করে বেড়া নিয়ে ঠাকুর যায়, আমরা সবার সাথে যাই, মানে আমাদের এটা সব থেকে বেশি আনন্দ হয়। আমাদের এখনো পর্যন্ত কাঁধে করে ঠাকুর নিয়ে যাওয়ার এখনো রীতি রেওয়াজ আছে, বেয়ারা নিয়ে করে কাঁধে নিয়ে যায়। তো আমাদের এটা আমাদের যেহেতু বনেদি পুজো, বনেদি বাড়ির পুজো, সেই জন্য আমাদের এই যে বিজয়া থেকে ষষ্ঠী থেকে বিজয়া পর্যন্ত আমাদের খুবই আনন্দের সহিতই কাটে দিনগুলো, খুবই ভালো লাগে।
এবার পুজো শুরু হয়ে গেছে, কিভাবে আপনারা কাটাচ্ছেন?
হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে প্রতিপদ থেকে। কাটাচ্ছি বলতে এখন তো মানে ষষ্ঠী থেকে যেহেতু আমাদের একটা আনন্দ, মানে সব রকম রীতি রেওয়াজ যে শুরু হবে, মানে বাড়িতে এরকম আয়োজন সব রকম শুরু হয়ে গেছে, বড়দের মধ্যে কথোপকথন যে এইভাবে এই হবে, এই দিন এই হবে, সেই দিন এইরকম শুরু হয়ে গেছে। কেনাকাটা, জিনিসপত্র, ফল ডল, ঠাকুরের মূর্তি, যা যা হয় আর কি একটা বনেদের বাড়ির পুজোতে।
যারা বাইরে থেকে আসার এসে গেছে,
বাইরে থেকে আসে তারা হয়তো কাজের সূত্রে হয়তো ষষ্ঠীতে কেউ সপ্তমীতে এসে আসবে, কিন্তু মোটামুটি সবাই মোটামুটি আয়োজনের জন্য সবাই রেডি।
কি নাম আপনার?
হ্যাঁ, রুম্পা মল্লিক।
নাম?
সবাই বাড়ির সবাই বউরা মিলে আমরা সব ফল কাটি, সবাই মানে আনন্দ করে সব কাজটা করি, মানে কেউ যাতে দুঃখ না পায়। তারপর মানে সাজাগোজার ব্যাপারটা তো আছে, সব সেজে গুজে যত রাত সন্ধ্যেবেলায় আবার অষ্টমীর দিন ধুনুচি নাচ হয়, খুব আনন্দ। সন্ধিতেও খুব মানে আনন্দ হয় সারা, মানে এখানে 108টা প্রদীপ জ্বালিয়ে সব বউরা মিলে সবাই একসাথে আনন্দ খুব, মানে যে যেখানে থাকবে সবাই আসে। আর তারপর আমাদের আদি দুর্গা বাগানে রয়েছে, তো ওই দুর্গার আগে পুজো হতো, এখানে আমাদের আবার নতুন করে হচ্ছে বলে এটাও বছর ধরে চলে আসছে। আর সবাই একসাথেই খুবই আনন্দ করি।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, Big news.
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনও অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।